ওগো নবী, তোমার গায়ের মধ্যে এত কালো কালো দাগ কেন? নবী, আমি আয়েশা শুনতে চাই। নবী উত্তর দেয় না রে, খালি কান্দে। নবীর চোখের পানি বন্ধ হয় না। আয়েশা বলো, গো নবী, আপনি কান্দেন কেন? আমি আয়েশা প্রশ্ন করলাম ভালো, আপনি কান্দেন কেন? নবী বলছে, আয়েশা রে, সেই দিনের প্রশ্নগুলো আমাকে করিও না, মনে কিছু করে দিও না, আমার খেয়াল করে দিও না, আমি নবী বড় কষ্ট পাই। আয়েশা বলো, গো নবী, কোন দিনের কথা মনে করে দিলে কষ্ট পান? নবী বলছে, আয়েশা, আমার ছোটকালে বাল্যকালে কোনো রোগ হয় না, আর যদি ইসলামের খাতিরে, আয়েশা দিনের খাতিরে তাইবের জমিনে যখন আমি ইসলাম প্রচার করতে যাই, তাইবের মানুষ আমাকে চিনতে পারে না। আয়েশা, তাইবের মানুষ আমাকে পাগল বলছিল। তাইবের জমিনে তাইবাসীরা আমাকে পাথর মারি মারি আমার অঙ্গটা কালা করে দিয়েছে। আয়েশা, সেই দিনের কথা যদি মনে করে দাও, আমি রসুল কষ্ট পাই, আমি নবীজি সহ্য করতে পারি না। ও আয়েশা রে, আমি তাইবের জমিনে যখন আমি ইসলাম প্রচার করতে যাই, আমাকে পাথর মারতে মারতে আমি তাইবের জমিনে পড়ে গেছিলাম। আমি দাঁড়াইতে পারি না, দাঁড়াইলে বসতে পারি না। আয়েশা, সেই দিন আমার শরীরে রক্ত দিয়ে আমার শরীরের বস্ত্র রঙিন হয়ে গেছে। আয়েশা, আয়েশা, সেই দিন আমার শরীরে রক্ত দিয়ে আমার পায়ের জুতা পর্যন্ত কল কল শব্দ হয়েছিল। সেই দিনের কথা মনে করে দিস না আয়েশা, আমি নবী কষ্ট পাই। মা আয়েশা বলল, গো নবী, আল্লাহকে তোমার উপরে সহায় করে নাই। নবী বলছে, আয়েশা, তৎক্ষণাতে জিবরাইল আসছিলেন। জিবরাইল এসে বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, তাইবের জমিনের ইতিহাস আল্লাহ সহ্য করতে পারে না রে নবী। ওগো নবী, আমি জিবরাইল হাজির। ও নবী, আপনার জবান দিয়ে বলুন, তাইফের জমিন আমি জিবরাইল উলট পুলট করে দেব, আপনার মুখে না শুনলে আমি জিবরাইল করতে পারি না। সেদিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল, তাইফের মানুষকে আমি অভিশাপ দেব না, তাইফের জমিন আমি ধ্বংস করতে দেব না রে জিবরাইল। এই জিবরাইল, আমি নবী মরে যাব একদিন, দুনিয়ার বুকে এই তাইফবাসী থাকি, বংশ থাকি আমাকে নবী হিসেবে মানিয়ে নিবে রে। সুবহানাল্লাহ। জিবরাইল, তুমি ফেরত চলে যাও। ও জিবরাইল, একদিন আমি নবী দুনিয়া থেকে চলে যাব, ইনার বংশ থেকে আমাকে নবী করে মানিয়ে নিবে। আমি নবীজি, আমি তাইফবাসীকে অভিশাপ দিতে চাই না। আব্বাজান আমার, আল্লাহ রসুল বলল, নবী বললেন, দুনিয়ার মানুষ মৃত্যু হওয়ার পরে, মানুষের মৃত্যু হওয়ার শেষে আল্লাহ রসুল বলল, পৃথিবীতে সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। নবী বলল, ইল্লা মিন সালাসাতিন, তিন তিনটা আমল বন্ধ হয় না। কয়টা আমল? যেরকম কয়টা আমল? তিনটা আমল। রসুল বললেন, এক নম্বর আমল বললেন সাদাকাতুল জারিয়া। জারিয়া, দুনিয়াতে তোর মা চলে গেছে, কষ্ট জীবনে তোর মা চলে গেছে, কষ্ট জীবনে তোর বাপ চলে গেছে, তোর বাপ এই নদীর বন্ধনে পাঁচবার বাড়ি ভাঙি ভাঙি তোমাকে এত বড় শিক্ষিত বানাইছে, তোমাকে দশ বার বাড়ি ভাঙি ভাঙি তোমাকে আজকে মৌলানা বানাইছে, তোমাকে বাড়ি ভাঙি ভাঙি তোমাকে মাস্টার ডিগ্রি দেওয়াইছে। তোমার বাবার পরনে লুঙ্গি ছিল না, ফাড়া লুঙ্গি পিঁধে পিঁধে তোমার বাবা তোমাকে দামি পোশাক পরে দিয়ে কলেজে পাঠিয়ে দিয়েছে। আজকে সেই মার হকটা তুমি নষ্ট করবা না, তোমার বাপের হকটা তুমি নষ্ট করবা না। নবী বললেন সাদাকাতুল জারিয়া, তুমি যদি ওই মাটার নামে বাপটার নামে সাদকা জারিয়া করে দাও, দান খয়রাত করিয়া দাও, তোমার মা কবরে বাবা কবরে জান্নাতের হাওয়া পেয়ে থাকবে। সেই জন্য বাপ আমার সোনার চান্দা, আজকে এই ইসলামপুরের জমিনে আজকে কত মানুষ, আজকে নদী ভেঙে কত কবর নদীর মধ্যে চলে গেছে। নিজের মার কবরটা ঠিক না দিতে পারবো না, নিজের বাবার দাদার কবরটা ঠিক না দিতে পারবো না। সেই নবী বলল, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করিয়ে নেয়। আজকে ইসলামপুরের জমিনে একটা মা হারা সন্তান, একটা বাবা হারা সন্তান আজকে আছে গো। কার কার মা নাই হাতটা দেখাইবেন, কার কার বাবা নাই বা হাতটা দেখাইবেন গো। আমার জীবনে আমি যখন ওয়াজ করি রে, মা বলে গেছে, বাবা সভা করিস না। আমি বলি মা কানমাটি ব্যাংসার স্কুলে যাই মা, মা আমি ব্যাংসার স্কুল কাটি মা, মাঝে মাঝে সভা কর। মা বলছে যে বাবা কতদিন স্কুল হবে? আমি স্কুলে যেদিন আমি প্রথম এফে টাকা পাই, আমরা মাস্টাররা কানমাটিতে আমার এক মাস্টার আমাদেরকে পাঁচ হাজার কোটি টাকা ভাগ করে দিল, এফে টাকা আসছে। আমি টাকা নিয়ে ছাগলে ব্যাংকে থেকে তুলি বাড়ি নিয়ে গেছিলাম, যে দেখি রে মা গিনেতে বসে আছে, মার বোন খালাম মা আসিয়েছে, মা রাতে টাকাটা দিয়ে দিলাম। মা জীবনে এতদিন ব্যবসা কাটায় পেয়ে টাকা সরকার অনুদান দিয়েছে, মা এই টাকা রাখ মা। মা বলছে তুমি রাখো, তোর বউকে দাও। আমি বলি মা এই টাকাটা তোরা দিয়ে নিয়ে নিয়ে খরচ করবো রে মা। সোনারে সেই মা কবরে চলে গেল গো, বাপটাও চলে গেল। সভা করতে বেরিলে মা বারবার বুঝে দিয়েছিলেন, মোটর সাইকেল জোরে চালাস না, যদি কোনো দুর্ঘটনা রাস্তায় বাইরে শুনি আমি মারা বাড়িতে বেহুশ হয়ে যাব। তোর মামা আব্দুল মাওলানা সোনাতে মান্নান মাওলানা বাইকের তলে বালাজোরে মারা গেল, ইদ্রিস মাওলানা বাইক পরে মারা গেল, মান্নান মাওলানা আমজাদ মাওলানা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বাবারে তোর যদি কোনো হয়ে যায় আমি মা বেহুশ হয়ে যাব। মা কবরে গেল রে, হাজারো গাড়ি চলে বাড়ি যায়, আর কোনোদিনও কেউ আমাকে বলে না। জোরে চলে গেল বলে না। মা প্রতিদিন এলাম দিছিল, আজকে মা মারা যাওয়া চোদ্দ বছর হয়ে যা, কোনোদিন কেউ বাড়ির লোক আর বলল না। আব্বা সেই মাটা আজকে বহুত ভাইয়ের নাই, সেই মাটার জন্যে আল্লাহর ইবাদতের জায়গায় আজকে এই ইসলামপুর ঈদগার জমিনের জন্যে একটা বাপ যদি ওয়াদা করেন, হুজুর আমারও মা নাই বাবা নাই, হুজুর আমি সেই মা বাবার নামে সাদকা হিসাবে, সাদাকাতুল জারিয়া হিসেবে বুখারীর হাদিস, আমি দশটা হাজার টাকা আমি ঈদ ঈদগার ময়দানে উন্নতির জন্য দিয়ে দিলাম। যত মানুষ এই ঈদের বাড়িতে নামাজ পড়বে, যত মানুষ নামাজে দাঁড়াবে, আমার মা ওই নামাজের জায়গাটার মধ্যে থাকি থাকবে, আমার মা কবরে শান্তি পাবে। আছে গো একটা বাপ এই ঈদুল এই ঈদগার কায়দ ঈদগার ময়দানের জন্য একটা বাপ, এই এলাকার একটা বাপ যদি বলে হুজুর আমি দশটা হাজার টাকা এই ঈদগার জমিনের জন্যে আমি আমার মার নামে বাবার নামে আমি সাদাকা জারিয়া হিসেবে আজকে ওয়াদা দিয়ে গেলাম। আছে কোনো বাপ? একটা বাপ যদি বলেন দশটা হাজার টাকা আজকে দিতে না পারে, নামটা লিখে দিয়ে যাবেন। যতদিন পর্যন্ত ঈদ বাড়ি যত মানুষ আল্লাহর ইবাদত করবে, দুই ঈদের নামাজে, ঈদুল ফিতর ঈদুল আজহাতে খুশির দিনে তোমার দানের সাদকার মাল তোমার মা বাবা কবরে শান্তিতে থাকবে। হ্যাঁ বাবা কেউ যাবে না, হ্যাঁ বাবা কাইরে ওটা বস বস বস। আসুন একটা বাবা শুন, দশ হাজার দিতে পারেন না, আমি পাঁচ হাজার করি, পাঁচটা বাবার কাছে হাতে পায়ে ধরি বলি, জীবনে কত টাকা চলে গেছে বাপ। রসুল বলো ইল্লা মিন সালাসাতিন, পৃথিবীতে সব আমল বন্ধ হয়ে যাবে। নবী বলো ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। নবী বলো সাদাকাতুল জারিয়া আলমিহি ইয়ানতাফাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দিবে তার মা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। নবী বলে আউলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করবে সেই দোয়া সরাসরি কবুল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আসুন বাবা আমার, একটা বাপ যদি বলে হুজুর আমি ইসলামপুর কবর, আমি ইসলামপুর ঈদগার ময়দানের জমিনের জন্য আমার মার নামে আমি পাঁচটা হাজার টাকা আজকে ওয়াদা করে গেলাম। আছে কোনো বাপ? কেউ যাবে না, উঠবেন না, বেয়াদবি হবে, পয়সা না দেন নেই বসবেন, আদবে বসবেন। পাঁচ একটা বাবা প্রথমে নাম শুনতে চাই, পাঁচটা হাজার টাকা দেন ওয়ালা কে আছে বাপ?
আব্দুল জলিল শেখ পাঁচ হাজার আমার
কান্না না, মা বাবা আছে।
মাছ
আল্লাহ আব্দুল জলিল শেখ মা রে বাবা নাই, পাঁচ হাজার টাকা দের মাওলা এই ঈদগার উন্নতির জন্যে। আর কে আছে বাবা? আয় বাবা মোলাকাত করি যা বাবা।
দেখে মৌলা তাকাইয়া, কি নাম?
নুরুদ্দিন।
নুরুদ্দিন ভাই দান করিল মৌলা। মা বাবা আছে বা মা নাই রে, বাবা নাই, নুরুদ্দিন কান্দে রে। ও মা, তুমি অমর হয়ে থাকবা মোর জীবনের তোরে।
নাম লেখেন
কি নাম বা? আয়।
সাদ্দাম হোসেন, মুসাফা করেন পাঁচ হাজার।
মা বাবা আছে? আছে। আল্লাহ সাদ্দাম হোসেন পাঁচ হাজার টাকা দেয়, মা বাবা আছে বাঁচিয়া, হায়াত দে মোলা পারে। আব্দুল জলিলের বাবা নাই রে মৌলা, মাতা আছে বাসিয়া। আল্লাহ নুরুদ্দিনের মা নাই বাবা নাই, আছে কবরে পড়িয়া, কান্দে নুরুদ্দিন আলমের সাথে মোলাকাত করিয়া। সবে হাত তোলা, একটু দোয়া করি, আল্লাহ আমিন। সবে হাত তোলো বাবা। ও গো মাওলা, ও গো আল্লাহ, দেখি রে তাকাইয়া সাদ্দাম হোসেন, নুরুদ্দিন, আব্দুল জলিল তিনজনে দেয় পনেরো হাজার টাকা। এই ঈদগার জমিন লাগিয়া নেরা মাওলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই তাকবীর, নাই তাকবীর। আসুন চাই না বাবার, আসুন। পাঁচ হাজার টাকা তিনজন দিয়েছে, পাঁচ হাজার করে। আর একটা বাবা আসুন, চার নম্বরটা কি আছে? কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দিছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে। কি নাম বাবা? কত দেব? একশো টাকা। আয় বাবা দিয়া। কি নাম বাপ? সাগর আলী।